পেরিতে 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 নেতে নেতে।
কি রে মামা, তোতলার গন্ধ পাইলাম না?
হ বেটা, কিন্তু ও তো গান কইতাছে যে তোতলাইতাছে না।
কোনতে আসলে তো হালাগার হালাই কই কোন একটা গান কই কি রে খাইছি গুলা এবারে এটা ভিতর তাইতাছে।
I দি লদি যাই দি।
আর কালকে আমি এই জায়গায় দেখছি, এই জায়গায় বই
পেরিতে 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 নেতে নেতে শেখাও সজনী গো, পেরিতে আজও শিখলাম না সজনী গো, পেরিতে আজও বুঝলাম না। আমি তোমার লাগে পাংখা হইছি, পাংখা হইছে মন।
মামা আমার পাউডার যদি ভালো হইতো না, তোর গানের লেগে নাচতাম আমি মামা। আমার খালি পাউডার সমস্যা দেখে মামা।
দেখ মামা, ওই দেখ দুইটাই তোতলাই গান কইতাছে আর ওই লেংড়া শুনতাছে, দেখ দেখ।
ওই বেটা চুপ থাক, ওই কানায় আর বডি গার্ড এসে। মামা চুপ থাক, চুপ।
হ্যাঁ ওই যাইতাছে কানা পন্ডিতে কেমনে তো গান শুনলো, গ্যাপে গান গেছি তা শুনে নিলো। ওরে আল্লাহ তোর বডি গার্ড আছে, হ্যাঁ এর লেখা শুনছে। আয়ুক আয়ুক সমস্যা নেই।
তারা না দিব আমরা গ্যাপে গুপে গান মান কইতাছস, পোড়াটা লইছস, পোড়াটা মাথা যদি অনেক ভেঙ্গে পড়ে তো মাথাও ফাটবো।
এই ল্যাংড়ারও গ্যাপে ঢুকাইছিস, হ্যাঁ গান বানানোর লেগা আবার ভালোবাসার গান কস। হায় রে।
ভালোবাসা গান হচ্ছে, এই গান চলে না,
আচ্ছা হইছে তো, যেটা হইছে তো হইছে। ওই একটা বালা ডিজে গান কর নাচ।
নাচি।
পাগলা হাওয়ার তোরে মাটির দিন নিবু নিবু করে। এবারে নাচ লাগে নাচ। ওরে ওরে হাওয়ার কামনা হারে বন্ধু আসে বহুদিন পরে। হে হে পাগলা হে তাই তোর কি মজা লাগবে? আমি কেন শিল্পী রে কনসার্ট করতেছি? ওই ল্যাংড়া করে ল্যাংড়া, তুই তো আবার নাচস কি লিগা কি রে? হ্যাঁ তোর না পায় না সমস্যা। আরে কানা পন্ডিত তুই না অন্ধ, এই বডিগার্ড বডিগার্ড তুই এনে থাকবি খারায়া, তোর কি কাম? হ্যাঁ হাসি করছস, যা এনতে যা। তামসা করছস তামসা, আমার গান হই না, এই তামসা এনে চলতো না বুঝো নাই? নক্তামি গরদা করবা, বক্স লাগাইবা, গান ছাড়বা, দুম দাম দুম।